শেষ মুহূর্তে SIR এর ফর্মে বিরাট পরিবর্তন করল নির্বাচন কমিশন। আর কোনো চিন্তা নেই, এবার সবাই পাবেন এই বিশেষ সুবিধা। নির্বাচন কমিশনারের তরফ থেকে SIR এর যে ফর্ম প্রত্যেককে দেওয়া হচ্ছিল সেই ফর্মে বড়সড় পরিবর্তন করা হয়েছে। তো বন্ধুরা, যদি আপনাদের নাম 2002 সালের তালিকায় না থাকে বা আপনার পরিবারের নামও 2002 সালের তালিকায় না থাকে, তারপরেও আপনাদের আর কোনো চিন্তার কারণ নেই। নির্বাচন কমিশনারের তরফ থেকে আপনাদের জন্য একটি দারুণ খুশির খবর দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা হয়তো প্রত্যেকেই SIR এর ফর্ম এতদিনে ফিল আপ করে জমাও পর্যন্ত দিয়েছেন। নির্বাচন কমিশনের লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এখনও পর্যন্ত বিএলও অফিসারের তরফ থেকে 2 লক্ষ SIR এর ফর্ম কিন্তু এখনও ভোটারদের হাতে দেওয়া হয়নি। তবে 41% ফর্ম কিন্তু জমাও নিয়ে নিয়েছে বিএলও অফিসাররা। তো আমাদের পশ্চিমবঙ্গে 7 কোটি 66 লক্ষ SIR এর ফর্ম কিন্তু বিলি করা হবে। 7 কোটি 64 লক্ষ বিলি করা হয়েছে এবং 3 কোটিরও ওপরে SIR এর ফর্ম কিন্তু জমা নিয়ে নিয়েছে বিএলওরা। ইতিমধ্যেই এই লেটেস্ট আপডেটটি আমাদের হাতে এসে পৌঁছেছে, যেটি আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এবার ভিডিওর যে মেন টপিক রয়েছে, SIR এর ফর্মে বড়সড় পরিবর্তন করল নির্বাচন কমিশন, কি পরিবর্তন করা হয়েছে সেটি একবার আপনাদেরকে জানিয়ে দিই। তো সরাসরি আপনাদেরকে SIR এর ফর্ম দিয়েই ডেমো দেখিয়ে দেব, বুঝিয়ে দেব। তো আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটি হলো SIR এর ফর্ম। আমি সিকিউরিটি পারপাসের জন্য এখানে যে জায়গাটি রয়েছে সেটি আমি ঢেকে দিলাম। মেন যে জায়গাটি রয়েছে, অর্থাৎ এই যে এ পার্ট, এটি বি পার্ট এবং সি পার্ট, এই ফর্ম প্রত্যেকের কাছেই, অর্থাৎ প্রত্যেক ভোটারের কাছেই কিন্তু এই ফর্মটি দেওয়া হয়েছে। তো এই ফর্মে বেশ কিছু পরিবর্তন করেছে নির্বাচন কমিশন। কি কি পরিবর্তন করেছে অফিসিয়াল আপডেটের মাধ্যমে জানিয়ে দিয়েছে, যেটা আমরা একদম ফর্মের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে জায়গাটি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কারভাবে আপনার ডেট অফ বার্থ দেওয়ার কথা বলেছে। অর্থাৎ ধরুন আপনার যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের মধ্যে যদি কোনো ডেট অফ বার্থ লেখা না থাকে, ধরুন ইয়ারটি লেখা রয়েছে ধরুন 1972-এর আগে আপনার জন্ম বা 1960-এ আপনার জন্ম, সেটি লেখা রয়েছে ইপিক কার্ডে। পাশাপাশি বাকি জায়গাগুলিতে XXX লেখা রয়েছে, সেগুলো হাইড করে দেওয়া রয়েছে। তো আপনারা তো নিজের ডেট অফ বার্থটা তাহলে বুঝতে পারছেন না, সেহেতু আপনারা আধার কার্ডের ডেট অফ বার্থ হিসাবে আপনারা এই জায়গায় কিন্তু নিজের ডেট অফ বার্থটি বসাতে পারবেন, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। পরবর্তীতে বলেছে যে আপনার যে মোবাইল নাম্বার সেটি আপনারা দিয়ে দেবেন, পাশাপাশি পরবর্তী যে আপনার বাবার নাম বা মায়ের নামের যে জায়গাটি রয়েছে, বাবার নাম পাশাপাশি বাবার ইপিক নাম্বার, পাশাপাশি মায়ের নাম, মায়ের ইপিক নাম্বার, এগুলো তো দেওয়ার কথা বলেছে, তাই তো? তো যদি আপনার বাবা যদি মৃত হয়ে থাকে, যদি জীবিত না থাকে, সেক্ষেত্রে আপনার বাবার নামের আগে লেট আপনারা যদি নাও বসান সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে আমি লেট বসিয়েছি সেক্ষেত্রে আমার সমস্যা হবে কিনা, তো সমস্যা হবে না, যদি বসিয়ে থাকেন সেক্ষেত্রেও সমস্যা নেই, যদি না বসিয়ে থাকেন সেক্ষেত্রেও সমস্যা নেই। তবে নির্বাচন কমিশন বলেছে যদি আপনার বাবা জীবিত থাকে তাহলে অবশ্যই বাবার নামের নিচে যে ইপিক কার্ডের নাম্বারটি রয়েছে, আপনার বাবার যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেটি আপনাদের অবশ্যই বসাতে হবে। তবে অবশ্যই আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে দিই, যদি আপনার নাম 2002 সালে ভোটার লিস্টে না থাকে, আপনি আপনার বাবার নাম দিয়ে অর্থাৎ যদি ফিল করে থাকেন, এই জায়গায় তো ফিল করবেন, তাই তো, বাবার নাম দিয়ে ফিল করলে সি পার্টে ফিল আপ করবেন। তো সেক্ষেত্রে আপনার বাবার যে পুরনো voter card রয়েছে সেই নাম্বার দেবেন না, নতুন যদি আপডেট কোনো voter card থাকে সেই জায়গায় আপনারা ওপরের যে জায়গাটি রয়েছে সেখানে আপনারা বাবার নতুন ইপিক কার্ডের নাম্বারটি আপনারা দেবেন। পাশাপাশি মায়ের নামের ক্ষেত্রেও তাই, মায়ের নাম বসিয়ে দেবেন, মা যদি মৃত হয়ে থাকে লেট বসার কোনো দরকার নেই, এবং পাশাপাশি যদি মা মৃত হয়ে থাকে সেক্ষেত্রে ইপিক কার্ডের নাম্বারও দেওয়ার প্রয়োজন নেই, যদি জীবিত থাকে অবশ্যই আপনারা বসিয়ে দেবেন। এবং বিবাহিত যারা রয়েছেন তারা তো স্ত্রীর নাম এবং পাশাপাশি স্ত্রীর ইপিক নাম্বার এগুলো তো আপনাদের বসাতেই হবে। এবার পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ধরুন আপনার নাম 2002 সালের লিস্টে আছে, আপনারা এই জায়গায় বসালেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, আপনার নাম অটোমেটিক ফাইনাল লিস্টে উঠে যাবে। ধরুন নিজের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, আপনার এই জায়গাটি ফাঁকা রেখে দিচ্ছেন, আপনার পরিবারের কারো নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, ধরুন আপনার বাবার নাম নেই, মায়ের নাম নেই, পাশাপাশি আপনার দাদুর নাম, দিদার নাম, কারো নাম নেই, সেক্ষেত্রে আপনি এই জায়গাটিও ফাঁকা রেখে দিয়েছেন। তো ওপরের জায়গাটি আপনারা ফিল করে নিচ্ছেন, তারপর এখানে আপনারা সিগনেচার করে বিএলওকে জমা দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে অবশ্যই ডাকা হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, এই মুহূর্তের আপডেটে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সেটা গেল অন্য ধাপে হিয়ারিংয়ের বিষয়, এর মাঝখানে আমি মেন টপিকের মাঝখানে হিয়ারিংয়ের বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দিলাম। এবার আসছি পরবর্তী ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট অবশ্যই মাথায় রাখবেন এই জায়গাটি সি পার্ট, এই যে সি পার্টের যে জায়গা রয়েছে এখানে তো নির্বাচন কমিশন বলেছিল যে আপনার বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম, বা পরবর্তীতে যুক্ত করা হয়েছিল যে আপনার মায়ের বাবা অর্থাৎ আপনার দাদু বা দিদিমার নাম যদি থাকে সেক্ষেত্রে আপনারা এখানে বসিয়ে দেবেন। তবে এক্ষেত্রে কিন্তু শর্ত রয়েছে, আপনার বাবার নাম যদি আপনারা লেখেন এই জায়গায় সি পার্টে, ধরুন আপনার নাম নেই, 2002 সালে ফাঁকা রাখলেন, পরবর্তীতে আপনার সি পার্টের জায়গাটিতে তো নিজের বাবার নাম অবশ্যই যদি থাকে তাহলে তো দেবেন 2002 সালের লিস্ট অনুযায়ী। তো সেক্ষেত্রে যদি আপনারা এই জায়গায় বসান, সেক্ষেত্রে বাবার নামটা বসিয়ে দিলে আপনার বাবার বাবার নাম যদি বসিয়ে দিয়ে এখানে সম্পর্কের জায়গায় ফাদার লিখে আপনারা বাকিগুলো ফিল করে নিচ্ছেন, তাই তো কোনো সমস্যা হচ্ছে না। মায়ের নামের ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, সেভাবেই আপনারা করছেন। ঠাকুরদা ঠাকুরমার নামের ক্ষেত্রেও সমস্যা নেই, সেভাবেই আপনারা ফিল করছেন। ধরুন আপনার বাবার যে সম্পর্ক রয়েছে, বাবা মা ঠাকুরদা ঠাকুরমার নাম কারো নাম নেই, সেক্ষেত্রে আপনারা দাদু বা দিদিমার নাম দিয়ে করছেন, তাহলে কিন্তু নামটি লিখে পাশে অবশ্যই সম্পর্ক লিখতে হবে ব্র্যাকেটে কিন্তু, অর্থাৎ নামের পাশেই। ধরুন আপনারা আগেও লিখতে পারেন বা নামটি লিখে তার পাশেও ব্র্যাকেট দিয়ে আপনারা দাদুর নাম লিখলে দাদু লিখে দিতে হবে, যদি দিদিমার নাম দেন তাহলে দিদিমা দিতে হবে। আপনি আপনার দাদার নাম দিলে অবশ্যই দাদার নাম লিখে দেবেন, আপনি দিদির নাম দিলে দিদির নাম লিখে দেবেন, মামা কাকুর নাম জেঠুর নাম দিলেও সেক্ষেত্রে ব্র্যাকেটে কিন্তু আপনাদের লিখতে হবে। তো এই যে সম্পর্কগুলো রয়েছে এগুলোতেও কিন্তু বাড়তি কিছুটা সুবিধা পাবেন যখন আপনার হিয়ারিং হবে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে ডাকবে, হিয়ারিংয়ে ডাকবে না শুধুমাত্র নিজের নাম 2002 সালের লিস্টে থাকলে, বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদার নাম, ঠাকুমার নাম যদি থাকে তাহলে আপনাদের 2000 অর্থাৎ হিয়ারিংয়ে কিন্তু কোনো রকমভাবেই ডাকা হবে না। যদি আপনারা অর্থাৎ কাকু, ধরুন এক্ষেত্রে জেঠু, মামা বা পাশাপাশি দাদা দিদির নাম দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু প্রয়োজন পড়লে ইআরও কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকতেও পারে। ইআরও বা এইআরও অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে, নোটিশ আসবে বাড়িতে, সেই নোটিশ নিয়ে বিএলও হাজির হবে এবং সেই নোটিশেই পরিষ্কার লেখা থাকবে আপনাদের কোন ডেটে কখন কোন সময় হিয়ারিংয়ে যেতে হবে, কোথায় যেতে হবে, সেগুলো কিন্তু পরিষ্কার লেখা থাকবে। সেই অনুযায়ী যদি আপনারা যান তাহলেই কিন্তু কোনো রকম সমস্যা ছাড়াই আপনার কিন্তু হিয়ারিং প্রসেসটা হয়ে যাবে। তো বুঝতেই পারলেন এখানে যে বাড়তি সুবিধাটি দেওয়া হচ্ছে রক্তের সম্পর্কের ক্ষেত্রে, যে আগে যেটা বলা হয়েছে 6 ধরনের ব্লাড রিলেশন যদি থাকে সেক্ষেত্রে আপনারা SIR এর একদম সরাসরি ফিল আপ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। পরবর্তী দাদা দিদি বা কাকু মামা জেঠু এগুলো দিয়ে তো করা যাচ্ছে, তাই তো? তো সেক্ষেত্রে আপনারা কিছুটা বাড়তি সুবিধা পাবেন, তবে অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে কিন্তু যেতেই হবে। এবং হিয়ারিংয়ে গেলে অবশ্যই আপনাদের যে মেন ডকুমেন্টসগুলো রয়েছে, বৈধ যে নথি রয়েছে 11টি নথি আধার কার্ড বাদ দিয়ে, সেই নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদের কিন্তু দেখাতে হবে। একটি বিষয় আপনাদেরকে আগে জানিয়ে দিয়েছিলাম, তাও একজন কমেন্ট করেছিলেন আমাকে, সেই কমেন্টের ভিত্তিতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধরুন আপনার জন্ম 1/7/1987-র আগে, তাহলে আপনারা কিন্তু ব্যাংকের বই, এলআইসির কাগজ, পোস্ট অফিসের বই বা যদি কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের দ্বারা সরকারি কোনো কাগজপত্র থাকে সেটিও কিন্তু আপনারা দেখাতে পারেন বৈধ নথি হিসাবে, সেটিও কিন্তু গ্রহণযোগ্য করা হবে, কোনো রকম সমস্যা হবে না। যদি 1/7/1987-র পরে আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে একজন কমেন্ট করেছিলেন যে আমার তো কাস্ট সার্টিফিকেট নেই, আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে, তো সেটিও আপনারা দিতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। আপনারা মাধ্যমিকের মার্কশিট দিতে পারেন, রেজাল্ট যেটি রয়েছে মার্কশিট সার্টিফিকেট, পাশাপাশি উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, এগুলো কিন্তু দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অবশ্যই আপনারা দেখিয়ে এই SIR process করাতে পারবেন। স্কুল সার্টিফিকেট রয়েছে, পাশাপাশি জন্মের সার্টিফিকেটের কথা তো বললাম, জমির কাগজের কথাও এখানে বলেছে। তবে কিন্তু এক্ষেত্রে কোনো কিন্তু অর্থাৎ অনেকেই এই বিষয়ে কমেন্ট করছিলেন যে আমার তাহলে জন্ম সার্টিফিকেট কত সালের লাগবে, পাশাপাশি আমার জমির কাগজ কত সালের লাগবে, এ নিয়ে কিন্তু কোনো রকম ডেট বলা হয়নি যে এত সালের জন্ম সার্টিফিকেট, এত সালের জমির দলিল বা পাশাপাশি এত সালের আমার পাসপোর্ট লাগবে, এ নিয়ে কিন্তু কোনো রকম ডেট বা কোনো রকম কিছু বলা হয়নি। শুধুমাত্র বলেছে 1/7/1987 সালের আগে যদি জন্ম হয় তাহলে আপনারা ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, LIC, সরকারি যে কোনো কাগজপত্র আপনারা দেখিয়ে কিন্তু SIR এর যে ভেরিফিকেশন প্রসেস সেটা কিন্তু আপনারা করাতে পারবেন। তো আশা করি এই আপডেটে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে পারলাম। প্রথমত SIR যে ফর্ম রয়েছে, এনুমারেশন ফর্ম, যেটি আপনাদেরকে একদম সরাসরি একটু আগেই আপনাদেরকে একদম সরাসরি ডেমোভাবে লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কোন জায়গায় কি পরিবর্তন করা হয়েছে বা কোন জায়গায় কি পরিবর্তন করলেও যদি আপনারা এগুলো লিখে থাকেন তারপরেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। যদি আপনারা SIR এর ফর্ম ফিল আপ করে জমা যদি দিয়ে থাকেন এবং সেক্ষেত্রে যদি বিএলও অফিসারের বুঝতে কোনো অসুবিধা হয় বা তারা বুঝছে না আপনার হাতের লেখা বা কোনো রকম আপনারা গরমিল করেছেন লিখতে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে অবশ্যই ফোন করে নেবে। ফোন করলে আপনাকে ডেকে নেওয়া হবে সেখানে, তারপরে আপনারা সংশোধন করতে পারেন। এছাড়া যদি আপনার বিএলও যদি সংশোধন করে দেয় এবং আপনার কাছে তো একটি রিসিপ্ট রয়েছে, সেটি অবশ্যই আপনাকে সংশোধন করে রাখতে বলবে, সেটি আপনারা সংশোধন করে বাড়িতে রেখে দেবেন, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। এবং 9ই ডিসেম্বর কিন্তু ড্রাফট রোল খসড়া ভোটার তালিকা প্রকাশিত করা হবে। সেই তালিকায় যারা যারা SIR ফর্ম জমা দিয়েছেন তাদের প্রত্যেকের, অর্থাৎ প্রত্যেকের নামই কিন্তু সেই ড্রাফট রোলে উঠবে। ড্রাফট রোলের পরেই কিন্তু হিয়ারিং যে প্রসেস সেটা শুরু হবে। 31শে জানুয়ারি পর্যন্ত হিয়ারিংয়ের প্রসেস চলবে। এবং এই যে ঝাড়াই বাছাইয়ের যে মেন কাজ, অর্থাৎ এই যে SIR এর যে মেন কাজ সেটা কিন্তু সেই টাইমেই থাকবে। এখন তো শুধুমাত্র enumeration form আপনাদেরকে দিল, যেটা আপনারা ফিল আপ করে তাদেরকে জমা দিয়ে দিলেন এবং পাশাপাশি সেই ফর্ম অনুযায়ী আপনাদের নাম ভোটার তালিকায় উঠে যাবে, ড্রাফট ভোটার তালিকায়, খসড়া তালিকায়। তারপরেই কিন্তু মেন যে কাজ, অর্থাৎ মেন যে লিঙ্কিংয়ের কাজ বা মেন ঝাড়াই বাছাইয়ের কাজ, সেটা কিন্তু তখনই শুরু হবে। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।